আমরা বলতে চাই নারী সংস্কার আল্লাহ আমাদের বলতে চাই এই কথা কথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহ ঘোষিত নারী ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা

people

I'm not অদণ্ড প্রহরী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা যারা বাংলাদেশের ইসলাম আঘাত করে তারাই স্বাধীনতার দুশ্মন তারাই স্বাধীনতার শত্রু রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং রক্ষা করার জন্য শপথ গ্রহণ করতে الله शर्म